Vlog video করছি, ফানি vlog video. আচ্ছা তাই ভাইয়া বিগ।
राजा जी।
रुको जरा, सबर करो।
আরে মিয়া ঠেলা দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা করবো রমিও চেলেঞ্জ ভিডিও। জিয়া উদ্যান এসে দেখি জিয়া উদ্যান ভেজা। তো আপনারা হয়তো জানেন ভেজার মধ্যে Skating চালানো যায় না, চাকায় স্লিপ কেটে যায়। তো এর জন্য আমরা জিয়া উদ্যান ছেড়ে আগারগাঁও যাব। জিয়া উদ্যান থেকে বের হওয়ার সময় দেখলাম রিসেন্টলি ভাইরাল হওয়া দুই যমজ ভাইয়ের গান করতেছে। তো আমরা কিছুক্ষণ গানও শুনলাম। অনেক মানুষই তাদের গান শুনতেছিল। তো আমরা কিছুক্ষণ গান শুনে তারপর আবার বেরিয়ে পড়লাম আগারগাঁওয়ের উদ্দেশ্যে।
আরে মিয়া নামো মিয়া।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
জিয়া উদ্যানের এই ব্রিজটা আমার কাছে সেই লাগে, তো অস্থির লাগে ব্রিজটা। তো আপনার কাছে ব্রিজটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আরে মিয়া ঠেলা দাও কে? তুমি দেখো না পিছলা, এটা ঠেলা দাও কে?
আমি আগেই বলছিলাম যে ভেজার মধ্যে Skating চালানো যায় না। তো দেখলেন তো আমার ফ্রেন্ড পড়ে গেছে, তবে আপুগুলা মনে হয় অনেক ভয় পাইছে।
পিছলা খাইতে খাইতে পড়ে গেছে।
উপরে দেখেন দুইটা পিচ্ছি উঠছে, ওরা কি লাভ দিবে ওইখান থেকে? আরে দেখছো মিয়া, এটা কি হইলো? একটু একটু পিচ্ছি ব্রিজের উপর থেকে লাফ মারে। জিয়া উদ্যানের ভিউটা কিন্তু অনেক সুন্দর তা বলতে হবে, আর পানিও অনেক সুন্দর। বৃষ্টির কারণে আমাদের জিয়া উদ্যানে Skating চালানোর প্ল্যানটাই নষ্ট হয়ে গেল।
আরে এটা কি করতেছে? ফুল দেখে ছবি তুলতেছে। নিয়ে নিবো, নিয়ে নিবো নাকি? না, দৌড়াইবো আমারে।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
ভাইটা মনে হয় অনেক ভয় পাইছে। আজকে বিজয় সরণির রাস্তাটাও বন্ধ ছিল, এখন কিসের জন্য বন্ধ ছিল এটা আমরা জানি না। রাস্তা ভেজা থাকার কারণে আমরা ভিডিও করতে পারিনি এবং অনেকক্ষণ Skating করার পরে আমরা ফাইনালি চলে আসলাম আগারগাঁও Skating ক্লাবে। তো এই ক্লাবে আমরা করব রোমিও চ্যালেঞ্জ ভিডিও। তো গাইস আগে দেখেন এই কত ছোট ছোট বাচ্চারা দেখেন Skating করতেছে। তো কোনো জিনিসই কঠিন কিছু না, সব জিনিসই চেষ্টা করলে পারা যায়। তো Skating এমন একটা জিনিস, চেষ্টা করলে পারা যায়।
যাও যাও যাও,
হয় নাই তোমরা দুই তিন তিন
আসো আসো। এই যে ওর তলে দিয়ে দেবো। কেমন লাগতেছে তোমার অনুভূতিটা কেমন?
ভাই আমার যদি বিচি ফাটতো তাহলে অনুভূতিটা আরো ভালো লাগতো। অনেক ভালো লাগে Skating করতে, ইমোশন।
এখন যদি বেচিটা ফাইটে দিত,
বিচিটা ফাইটে না।
আয় হ্যাঁ,
এটা কি ভাই জানেন? এই দেখেন এটা কি জানেন ভাই? শরীরে একটা দাগ লাগলে কিছু মনে করি না ভাই, এই জায়গায় একটা দাগ লাগলে ভাই এই জায়গায় লাগে, এই জায়গায়,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই জায়গায়
সবাই হলো Skating লাভার গাইস।
এই দেখেন ভাই, Skating কইরা দাও, তারপরে Skating করি।
যা স্টিয়ারিং।
দেখেন দেখেন দেখেন, দেখাও তো।
Skating Skating, এই দেখেন,
পইরে আর হাত আমার ছিলে গেছে।
এই দেখেন, তারপর আমরা Skating করি।
হ্যাঁ দেখছেন কত ব্যথা হয়েছে।
হ্যাঁ অবশ্যই, হয় না, অবশ্যই হবে, হবে।
হবে হবে রোমিও চ্যালেঞ্জ হবে হবে।
আজকে পুরাইলাম।
কয়জনের নিচে? কয়জনের নিচে?
পাঁচজন, পাঁচজন
পাঁচজন না 10 জন?
অ্যাকসেপ্ট, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
এই রোমিও হবে, রোমিও। কয়জন কয়জন?
দেখি কয়জন হয়, তোরা হাইস কয়জনে দিতে পারবি?
20 জন, 20 জন,
পাঁচজন।
20 জন, 20 জন পারবো না কেউ?
পাঁচজন পাই না, 20 জন দেয়, তোর 10 জন মানলাম। গাইস, গাইস, রোমিও চ্যালেঞ্জের ভিতরে তিনজন রোমিও চ্যালেঞ্জ দিব, 5-6 জন যা পারো দেখি কার্ডটা ভালোভাবে সফল হয়, ঠিক আছে? এই তিনজন, ঠিক না?
পারবো না জীবনে না।
আমি এখন আমি
আরেকজন যাইতাছে। ও শেষ, ও শেষ।
শেষ শেষ। কত জনরে ফলাইছে রে ভাই, কত জনরে ফলাইছে। মাইক্রোফোনটা রেকর্ড হইতেছে নাকি এটা একটু বুঝতেছি না। এই যে আরেকজন পড়ছে, আরেকজন পড়ছে, এই যে আরেকজন খালি পড়া যায়, খালি পড়া যায়, বুঝছেন? দেখ
আমাদের শখের স্কেটার ভাই।
সামনে গাই দেখো, গাই দেখো, দুই মানে পড়ে গেছে।
আমরা একটি vlog ভিডিও করছি, ফানি vlog video.
ও আচ্ছা তাই ভাইয়া, বিগ
বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান।
আচ্ছা আপনি কিছু বলেন।
বিগ ফ্যান, কিভাবে আমরা এরকম vlog video বানাবো বলে দেন।
ওকে
বইলা দাও মিয়া, বইলা পরে যাও, চলে যাও মিয়া, পলাই।
চলে যান, আমরা এই কিভাবে হলো vlog video বানাবো বলেন, শিখাই দেন আমাদের।
আমি শিখাবো যেমনি বানাই তেমনি।
বলেন।
তো এন্ট্রি দাও, এন্ট্রি দাও, এন্ট্রি দাও।
ওই ওনার কাছ থেকে শিখে নেন।
তুমি ব্লগার মিয়া, তুমি হইছো।
আমার তো কাম, আমি পংচুং পংচুং করতেছি। সর সর দুধের সর,
আমি তোমাকে দিচ্ছি লেবুর চর,
দুধের সর।
লেবুর চর। হ্যাঁ, উনি অনেকবার পড়েছেন।
আরে ভাই আমি এগুলা করি না।
করে সব করে বিনা করে।
সর সর আমার করি, আমি সব করি।
সো গাইস, ফেসবুক ওপেন করলে দেখা যায় কেকের ভিডিও। তো ভাইরাল ভাইরাল কেকের ভিডিও সব এইখান থেকেই করা হয়। তো দেখেন কেকের কাস্টমার তো কম, তবে ক্যামেরাম্যানটা একটু বেশি ছিল। এটা কি হইল মিয়া? এত এত ক্যামেরাম্যান দেখে তো আমি নিজেই হতাশ। এই আন্টিটার দোকানে সবচেয়ে বেশি ভিড় ছিল, অনেক মানুষ ছিল। তো এই লোকেশনটা কোথায় আপনারা অনেকে জানতে চান, এইটা হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবনের নিচে অবস্থিত, রাস্তার পাশেই কেকের দোকান দিছে অনেক মানুষ। তো আমরা কেকের কালেকশনও দেখবো। এই দিকে পুরো রাস্তা জুড়ে ছিল কেকের দোকান, তবে ওই দোকানে সবচেয়ে বেশি ভিড় ছিল।
হইলো মিয়া, এটা কি হইলো?